প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সরকারের ১১ বছর পূর্তি উপলক্ষে প্রদেশ বিজেপির উদ্যোগে রাজ্যব্যাপী চলছে বিকশিত ভারত সংকল্প সভা। এই কর্মসূচির অঙ্গ হিসেবে আজ রামনগর মণ্ডলের উদ্যোগে বিজয় কুমার স্কুলে এক সভার আয়োজন করা হয়। সভায় অংশ নেন এলাকার বিধায়ক ও আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ বিজেপির কর্মীবৃন্দ। সভায় কেন্দ্রের জনকল্যাণমুখী প্রকল্প ও উন্নয়নমূলক কর্মকাণ্ড সাধারণ মানুষের সামনে তুলে ধরা হয়।
আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ১১ বছর যে কার্যকাল, ওনার কার্যকালে এই ভারতবাসীর জন্য বিশেষ করে সেবা, সুশাসন এবং গরিব কল্যাণে যে জনমুখী প্রকল্প বা কর্মসূচি গ্রহণ করেছেন তা কতটা মানুষের সফলতা পেয়েছে এবং কতটা সুযোগ মানুষ পেয়েছে সেগুলি আলোচনার মাধ্যমে তুলে ধরা। এটা স্টেট লেভেলে হয়েছে, গত কিছুদিন আগে ডিস্ট্রিক্ট লেভেলে হয়েছে, এখন মন্ডল, প্রতিটি মন্ডলে এই ধরনের কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। উদ্দেশ্য একটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী ১১ বছর কালে আমাদের ভারতবাসীর জন্য কি কি কাজ উনি করেছেন, কি কি কাজ আগামী বিকশিত ভারত ২০৪৭ সামনে রেখে কি কি স্বপ্ন বা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে ভারতবাসীর জন্য।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।